কবিতা স্বার্থহীন ভালোবেসে, কবি মিল্লাদ। কত পরিশ্রম করিস মা, স্বপ্ন দুচোখে পুষে, আমার কথা ভাবিস মা এক একটি নিঃশ্বাসে। চাওয়া পাওয়ার কিচ্ছু নেই, থাকিস আমার পাশে, বুকে চেপে হাজার দহন, বেঁচে থাকিস বিশ্বাসে। আমি তোকে দেব সুখ, হাসিস সেই আশ্বাসে। দিন যায় রাত্রি আসে, অন্ধকার নামে আকাশে, নির্ঘুম রাত্রি কাটিয়ে দিস আমার সাথে মিশে। ভাবিসনি একবারও কত বছর কত মাসে। আমি যেন নিঃসঙ্গ না হই, দুই নয়নে অশ্রু ঝরে চুপসে। আমায় নিয়ে তোর দুঃস্বপ্ন ওড়ে এই পৃথিবীর বাতাসে। আমাকে নিয়ে চিন্তা যত, কোনো না কোনো আভাসে, আমায় বুকে রাখিস ধরে স্বার্থহীন ভালোবেসে।